জীবন এতটা সহজ না যতটা বাবার টাকায় স্বপ্ন দেখে বলছ। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয়তো বদলে যায়, নয়তো হারিয়ে যায়, অথবা অন্য কারোর হয়ে যায়। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। স্বপ্নের জগৎ তাদের কাছে অনেক সুন্দর যারা এখনো বাস্তবতার সাথে ধাক্কা খায়নি। জীবনে সব কিছুর অভাব হলেও একমাত্র কষ্টের অভাব হয় না। স্বপ্ন যখন যন্ত্রণা দেয়, বাস্তবতা তখন মানুষ চেনায়। পরিস্থিতি তোমাকে ধন্যবাদ, তুমি বুঝিয়ে দিয়েছো সব আপনজন আপনজন হয় না। দিন শেষে সবাই আসক্ত, কেউ দুয়ায় অথবা কেউ মায়ায়। প্রতিটা মানুষই সুখী, তবে তার নিজস্ব কল্পনার জগতে। যার মন যতটা সুন্দর তার ভাগ্যটা ততটাই খারাপ, কারণ মানুষ সুন্দরের উপর আঘাত হানতে ভালোবাসে। টাকা জীবনের একটা খুব মূল্যবান জিনিস, যেটা থাকলে সবাই পরিচয় দেয়, আর না থাকলে আপনজনই মুখ ফিরিয়ে নেয়। বৃষ্টি এসে বুঝিয়ে দেয় যে ঘরে ছিদ্র কোথায়, আর বিপদে পড়লে বুঝিয়ে দেয় আপনজন কোথায়। হাসতে ভুলতে যাইনি, তবে বাস্তবতাকে বুঝতে শিখে গেছি। স্বার্থপর মানুষগুলোই ভালো থাকে, আর বোকা মানুষগুলো অন্যকে ভালো রাখে। অল্প কথায় যে অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও লাভ হবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।